গত বছর ঠিক এই সময়ে যারা বিশেষ করে ফার্মেসি এবং নার্সিংয়ে যারা আসলে ভর্তি হতে চায় ইন্ডিয়াতে, তাদেরকে কিন্তু আমরা খুব দ্রুত আপডেট করি যে যদি আপনার ফার্মেসি, নার্সিং বা প্যারামেডিক্যাল যে সাবজেক্টগুলো আছে এগুলোতে যদি ভর্তি হতে চান তাহলে ইন্ডিয়াতে কিন্তু দ্রুত ভর্তি হইতে হবে, আদারওয়াইজ সিট পাবেন না, অথবা এমন ভার্সিটিতে সিট পাবেন যে ভার্সিটিতে আসলে টিউশন ফি অনেক বেশি হয়ে যায় আপনাদের জন্য। বেশি টাকা টিউশন ফি দিয়ে যদি ভর্তি হইতে না চান তাহলে কিন্তু আপনাদেরকে এখনই ভর্তি হইতে হবে। ফার্মেসি সাধারণত অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট এবং নার্সিংও কিন্তু অলসো ডিমান্ডেবল সাবজেক্ট। অনেক ইউনিভার্সিটি আছে যেখানে আপনি সরাসরি ভর্তি হতে পারবেন এবং কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে আপনাকে তাদের যে স্কুল অফ ফার্মেসি আছে অথবা স্কুল অফ নার্সিং যে ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু একটা এক্সাম নেয়, তারপরে কিন্তু আপনি আসলে ভর্তি হতে পারবেন, তাছাড়া ভর্তি হতে পারবেন না। তো বেশিরভাগ ইউনিভার্সিটিতে কিন্তু খুব ইজিলি ভর্তি হওয়া যায়, কারণ প্রথম অবস্থাতে যদি আপনি ভর্তি হন তাহলে দেখবেন যে তেমন একটা রেস্ট্রিকশনও থাকে না, এবং শেষের দিকে যখন দেখবেন যে সিট ফিল আপ হয়ে গেছে বা হয়ে যাওয়ার এরকম একটা উপক্রম, সেই সময়ে কিন্তু অনেক ইউনিভার্সিটিতে দেখবেন যে স্কলারশিপ দেয় না। তো যারা এইসব সাবজেক্টে ভর্তি হতে চাচ্ছেন তারা দ্রুত এখনই ডকুমেন্টস রেডি করেন, এই মুহূর্তে ডকুমেন্টস রেডি করেন। ফেব্রুয়ারি মাস অলরেডি কিন্তু চলে গেছে। সো এইসব সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য আপনার ব্যাচেলর, যদি আপনি ইন্ডিয়াতে ফার্মেসি ব্যাচেলর না করেন তাহলে কিন্তু মাস্টার্সে ভর্তি হতে পারবেন না। এটা কিন্তু গত বছরই বা তার আগের বছর মেবি রুলস করা হয়েছিল। তো ব্যাচেলর ভর্তি হওয়ার জন্য কিছুই না, ভর্তি হওয়ার requirement S S C, inter marksheet, both science হইতে হবে এবং আপনার যদি হায়ার ম্যাথে দেখা যায় যে ফেল থাকে, কিন্তু ফার্মেসিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে অনেকেই হায়ার ম্যাথে ফেল থাকার কারণে কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে যাইতে পারে না। হায়ার ম্যাথে ফেল থাকলে কিন্তু আপনি ম্যাথে ফেল থাকলে কিন্তু আপনি কোনোদিন ইঞ্জিনিয়ারিংয়ে যাইতে পারবেন না, যদিও আপনার সায়েন্স আছে বাট যাইতে পারবেন না। তো ম্যাথে ফেল থাকলেও কিন্তু ওই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো থাকলেই কিন্তু আপনি ফার্মেসিতে ভর্তি হইতে পারবেন। তো মার্কশিট এবং যে কোনো একটা আইডি প্রুফ হইলে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। এবং এদের টিউশন ফি সাধারণত সর্বনিম্ন ফুল যে চার বছরের কোর্সটা হয়, বাংলাদেশে ফার্মেসি কিন্তু পাঁচ বছরের, সো ইন্ডিয়াতে কিন্তু চার বছরের কোর্স ডিউরেশন হয়ে থাকে। তো ফুল চার বছরের যে টিউশন ফিটা আসবে সর্বনিম্ন তিন লাখ ইন্ডিয়ান রুপি থেকে দেখা গেল যে বারো লাখ ইন্ডিয়ান রুপি পর্যন্ত যাইতে পারে। অনেক আবার আছে মানিপাল বা আরও অনেক হাই লেভেল ইউনিভার্সিটিতে যেতে চায়, তাদের জন্য কিন্তু টিউশন ফি আরও বেশি হবে এবং তাদের ওয়েবসাইট ঘুরে দেখতে হবে। তবে আমার রেঞ্জে যেগুলো আছে সেগুলো তিন লাখ থেকে শুরু করে সর্বনিম্ন তিন lakh Indian rupee entire the course, যেটা ফুল যে কোর্স সেই কোর্সের ফি আসবে এরকম। এবং চার লাখ রুপির আশেপাশে আছে, ছয় থেকে সাত লাখ রুপিতে কিন্তু নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনি পড়তে পারবেন, নার্সিংয়ে কিন্তু পড়তে পারবেন। এবং সাড়ে সাত লাখ রুপি মেবি ফার্মেসির টিউশন ফি আসবে। এবং সারদাতে যদি যান তাহলে কিন্তু ফার্মেসির টিউশন ফি গত বছরই almost eleven lakh Indian rupee ছিল। তো এই বছর মেবি ওরা বাড়াইতে পারে, যদি বাড়ায়ও তারপরেও দেখা যায় গেল যে এগারো থেকে বারো লাখের একটা রাউন্ড ফিগার থাকবে ফুল কোর্স। আর দেরি কিসে, আপনার যে বাজেট, আপনার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী ভার্সিটিতে ভর্তি হতে হয়ে যান। যার যে সামর্থ্য আছে সেই রকম ইউনিভার্সিটিতে কিন্তু আপনারা ভর্তি হবেন। তো অনেকেই আসলে অনেক কথাই বলে, বাট আমার যে সামর্থ্য, আমার যে অ্যাবিলিটি, সেই অনুযায়ী কিন্তু আমি আসলে ভার্সিটি পাবো। তো আমার অ্যাবিলিটি হলো দুই লাখ বা তিন লাখ, আমি দশ লাখ টাকার ইউনিভার্সিটি আসলে চাইলেও পাবো না এবং এটা আসলে বোকামি হয়ে যায়। তো আপনাদের যে ইউনিভার্সিটি চয়েসটা এবং সাবজেক্ট যে চয়েসটা, এটা আপনারা সম্পূর্ণ এটা কিন্তু আপনাদের নিজেদের। সো যদি আপনি এটা চয়েস চুজ করতে ভুল করেন সেটার জন্য কিন্তু দায়ভার আপনি নিজে। সো এনিওয়ে, যারা আসলে ভর্তি হতে চাচ্ছে তারা কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং অলরেডি কিন্তু আমাদের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে, পাপ্পু কিন্তু অলরেডি ভিডিও বানানো শুরু করছে। সো খুব দ্রুতই আমরা লাইভ করব ইনশাআল্লাহ। এবং যারা আমাদের ইউরোপ ইন্ডিয়ান স্টুডেন্ট যারা আছে ইন্ডিয়া থেকে ইউরোপে মুভ করতে চাই এবং আমাদের স্টুডেন্ট, তাদেরকে কিন্তু ফ্রি কাউন্সিলিংয়ের জন্য আমরা একটা উদ্যোগ নিচ্ছি। পাপ্পুর সাথে অলরেডি আমার এই ব্যাপারে কথা হইছে এবং ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইট থেকে ফ্রি কাউন্সিলিং নিতে পারেন। যারা আমার মাধ্যমে ইন্ডিয়াতে বছর ভর্তি হবে তাদের জন্য শুধুমাত্র। সো দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে অথবা ইউরোপে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এসব সাবজেক্টে যারা ভর্তি হতে চান তারা এক মিনিট আর সময় নষ্ট না করে দ্রুত ভর্তি হয়ে যান। আর আমার তাড়াতাড়ি যাইতে হবে, আজকে কি সুন্দর রোদ উঠছে, যার জন্য আসলে ভিডিও করা এবং ভালো লাগতেছে ভিডিও করতে। শুধুমাত্র প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে চান তাদের জন্য কিন্তু আসলে এই ভিডিওটা করা। Anyway, see you, tata, bye bye.